হাই সকলকে, আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। অনেকদিন পর আমি চলে এসেছি নতুন একটি video নিয়ে। তোমরা দেখেই বুঝতে পারছো আমার কিছু স্কুল ফ্রেন্ড কিন্তু আবারও kushtia তে এসেছে। আর অ্যাজ ইউজুয়াল ওরা kushtia তে এলেই আমাদের একদিন বা দুই দিনের প্ল্যান থেকেই যায়। অ্যাট লাস্ট মৃত্তিকার উপস্থিতির মাধ্যমে আমরা চারজন এক হলাম। এইবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আমরা আজকে প্ল্যান করেছিলাম কেক স্ট্যান্ডে যাব এবং বসে কিছুক্ষণ আড্ডা দিব আর কিছু খাওয়া দাওয়া করব। এটাই ছিল মূলত প্ল্যান। আমরা কেক স্ট্যান্ডে এসে গেছি, এখন আমরা উঠে যাচ্ছি। তো টেনশনে ছিলাম আজকে হয়তো একটু ভিড় থাকবে, আর হ্যাঁ রীতিমতো বেশ ভিড় ছিল। তো যাই হোক, আমরা একটা টেবিল পেয়ে গিয়েছিলাম, তো চারজন বসে পড়লাম আর আড্ডা দেওয়া শুরু করলাম। আর আড্ডা দেওয়ার সময় video করতে আমি একদমই পছন্দ করি না, কারণ আড্ডা দেওয়াটাই মেন কথা। বহুদিন পর ওদের সঙ্গে দেখা হয়, তাই আড্ডা দিতে দিতে ভিডিওর কথা ভুলে যাই। কিন্তু মৃত্তিকার মনোযোগ দিয়ে মেনু কার্ড পড়াটা কিন্তু তুলতে একদমই ভুলিনি। তো এভাবেই আমরা হাসি মজা ঠাট্টায় মেতে উঠলাম। বেশ কিছুক্ষণ গল্প করার পরপরই চলে এলো আমাদের পিৎজা। আর অবশ্যই খাবার টেবিলে আসার সাথে সাথেই সেলিব্রিটি হয়ে ওঠে খাবার নিজেই, কারণ আমরা সবাই তার ফটো তুলতে থাকি। প্রতিবারের মতো সেদিনও কিন্তু পিউ আমাদের সার্ভ করে দিয়েছিল। পিউ একদম মমতাময়ী মায়ের মতন আমাদেরকে সার্ভ করে দেয়, আর আমরা সেটা খুব এনজয় করি। তো তোমরা ফ্রেন্ডদের সঙ্গে বেরোলে কে তোমাদের খাবারটা সার্ভ করে দেয় বলো তো? আমাকে কিন্তু comment এ জানাও। দেন সবাইকে সার্ভ করে দেওয়ার পর আমরা খাওয়া দাওয়াটা স্টার্ট করলাম। খাওয়া দাওয়ার সময় কিন্তু video একদমই কেউ পছন্দ করে না, তবুও আমি এনাদের ভিডিওটা করেছি। খাবার সামনে আসার সাথে সাথে সবাই যেন দুনিয়া ভুলে খাবারের ওপরই আমরা হামলে পড়ি। খাবার ছাড়া তখন আমাদের মাথায় আর কোনো কিছুই থাকে না। তো অ্যাট লাস্ট আমিও একটা বাইট নিয়েই নিলাম। তো বাইট নেওয়ার সাথে সাথে বুঝতে পারলাম পিৎজাটা অনেক মজা ছিল। আর তোমরা কে কে কেক স্ট্যান্ডের পিৎজা ট্রাই করেছো আমাকে অবশ্যই comment এ জানাও। kushtia তে থাকো আর কেক স্ট্যান্ডের পিৎজা ট্রাই করোনি তো যাও এক্ষুনি কেক স্ট্যান্ডে গিয়ে পিৎজা ট্রাই করো। আর বর্তমানে kushtia তে আমার কেক স্ট্যান্ডের খাবারই বেশ মানসম্মত লাগে। তো যাই হোক, আজকের মতন কিন্তু আমাদের আড্ডাটা এখানেই শেষ হলো। সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর এর মধ্য দিয়ে আমাদের কিন্তু আবার সেই অপেক্ষার শুরু হলো। যে যে যার যার মতন আমরা সবাই নিজেদের জীবনে ব্যস্ত হয়ে পড়ব, কিন্তু কোথাও না কোথাও আমরা অপেক্ষা করব এই একবার মিট করার জন্য। কারণ মাঝে মধ্যে এই বন্ধুদের সাথে মিটিংটাই যেন আমাদের কাছে লাইফের রিচার্জের মতন। আর এই ভিডিওটা আমি ডেডিকেট করছি তোদেরকে। আজকের ভিডিওটা এখানেই শেষ। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু comment এ জানাও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর facebook পেজটা ফলো করে দাও। টাটা।